দশ বছর বয়সী ছোট্ট একটি সুন্দরী মেয়ে কিভাবে pregnant হয়েছিল, সেই ছোট্ট মেয়েটির সাথে এমন কিছু ঘটনা ঘটেছিল যে ঘটনাগুলো শুনলে আপনারা চমকে যাবেন। আর সেই দশ বছর বয়সী জেরিন নামের ছোট্ট মেয়েটি pregnant হওয়ার পর তার উপর এক বৈশাখী ঝড়ের মতো বিপদ আপদ নেমে এসেছিল, আর তাকে এর জন্য অসংখ্য মানুষের কাছে জবাবদিহি করতে হয়েছিল। কিন্তু এর জন্য সেই জেরিন একদমই দায়ী ছিল না। তার এই ক্ষতি যে করেছে তার সম্পর্কে আপনি যদি জানেন তাহলে অবাক না হয়ে পারবেন না। নিজের কাছের মানুষ জেরিনকে গর্ভবতী করে দিয়েছিল। তাই আমাদের আজকের এই শিক্ষণীয় ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনার অবশ্যই এই ব্যাপারে অবগত থাকতে হবে যে আপনার আশেপাশের কারা আপনার পরিবারের ছোট্ট সন্তানদের উপর ক্ষতি করতে পারে, সেই ব্যাপারে আপনাকে সচেতন হতেই হবে। বিশেষ করে যারা গার্ডিয়ান আছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই ভিডিওতে সকলের জন্যই গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা রয়েছে। তাই সেই শিক্ষা পেতে অবশ্যই আমাদের আজকের এই চমৎকার কাহিনীটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চমৎকার ভিডিওতে এখনই একটি লাইক করে দিন, সেই সাথে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন প্রিয় বন্ধুরা, আমরা জেরিনের সাথে ঘটে যাওয়া সেই হৃদয় বিদারক কাহিনীটি শুনে আসি। জেরিন ছোটবেলা থেকেই খুব শান্ত প্রকৃতির মেয়ে। মাত্র দশ বছর বয়সে তার জীবনের সবচাইতে বড় আঘাত আসে। তার বাবা মা একটি সড়ক দুর্ঘটনায় মারা যায়। এত অল্প বয়সে এত বড় ধাক্কা সামলানোর সাহস ছিল না তার। বাবার মৃত্যুর পর জেরিনের একমাত্র আশ্রয় হয়ে ওঠে তার খালা সেলিনা। সেলিনা একজন মায়াবতী নারী। তিনি নিজের সন্তানদের মতোই করেই জেরিনকে লালন পালন করতে শুরু করেন। তবে নতুন পরিবেশে মানিয়ে নেওয়া জেরিনের জন্য খুব সহজ ছিল না। তার বাবা মায়ের স্মৃতি সব সময় তার মনের মধ্যে ঘুরপাক খেত। সেলিনার বাড়ি ছিল শহর থেকে একটু দূরে, ছোট্ট এক গ্রামে। আশেপাশের পরিবেশ খুবই মনোরম, সবুজ ধান ক্ষেত, পুকুরের পাশে বাঁশঝাড় আর আকাশের নীল রঙে মিশে থাকা গ্রামীণ দৃশ্য। এখানকার জীবনে শহরের কোলাহল নেই, কিন্তু জেরিনের মন যেন কোথায় ফাঁকা। সাদিক সেলিনার ছেলে, জেরিনের চাইতে মাত্র ছয় বছরের বড়, অর্থাৎ তার বয়স ষোলো বছর। সে জেরিনকে খুবই পছন্দ করত এবং যতটুক সম্ভব তার সাথে সঙ্গ দেওয়ার চেষ্টা করত। প্রতিদিন স্কুল থেকে ফিরে সাদিক আর জেরিন মিলে পুকুর পাড়ে বসে গল্প করত। সাদিক তার পড়াশোনায় জেরিনকে সাহায্য করত। এই বন্ধুত্ব ধীরে ধীরে গভীর হতে শুরু করে। তবে জেরিনের মনে একটি অদ্ভুত দ্বিধা কাজ করত। সে সাদিককে খুব ভালোবাসত, কিন্তু তার ভালোবাসার ধরন ছিল আলাদা। সে সাদিককে খুবই পছন্দ করত, কিন্তু তার পছন্দ করার ধরন ছিল আলাদা, আর সাদিক তাকে ভিন্নভাবে পছন্দ করত। সেলিনা একজন কর্মজীবী নারী ছিলেন। একজন সফল ব্যাংকার হিসেবে তার প্রতিদিনের জীবন ছিল খুবই ব্যস্ততায় ভরা। সকাল আটটা বাজতেই তিনি অফিসে চলে যেতেন এবং সন্ধ্যার আগে ফিরতেন না। তবে সেলিনা নিশ্চিত করতেন যে সাদিক আর জেরিন তারা উভয়ে বাসায় ভালোভাবেই আছে, তাই সাদিক এবং জেরিনকে নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না। আর এভাবে দিন চলতে লাগে। একদিন সকালে সেলিনা অফিসে যাওয়ার পর সাদিক জেরিনকে বলল, আজ বিকেলে চলো আমরা পার্কে যাই, কেমন? অনেক দিন হলো কোথাও যাওয়া হয়নি। জেরিন মৃদু হেসে সম্মতি জানালো। বিকেল হলেই তারা দুজন স্থানীয় পার্কে চলে গেল। পার্কটি ছোট হলেও বেশ সুন্দর ছিল। প্রবেশপথে সারি সারি ফুলের গাছ আর মাঝখানে ফোয়ারার মতো একটি জলাশয়। পার্কের এক কোণে বসার জন্য কাঠের ব্রেঞ্চ ছিল, যেখান থেকে সবুজ ঘাস আর পাখির কলরব উপভোগ করা যেত। সাদিক আর জেরিন একটি ব্রেঞ্চে বসে পড়ল। চারপাশে শিশুরা খেলছিল, কেউ কেউ সাইকেল চালাচ্ছিল। এইসব দৃশ্য দেখে জেরিনের মন আনন্দে ভরে উঠল। জেরিন আর সাদিকের মধ্যে কথোপকথন হতে শুরু করলো। সাদিক যেহেতু ষোলো বছরের একজন যুবক ছিল, তাই সে অনেক কিছুই বুঝত। আর এদিকে জেরিন দশ বছরের একটি মেয়ে, তাই তার মধ্যে তেমন কোনো অনুভূতি কাজ করত না। কিন্তু সাদিক মনে মনে জেরিনকে ভীষণ পছন্দ করত, তাই তাকে একটি গোলাপ এনে গিফট করলো। আর এটা দেখে জেরিন অনেক খুশি হয়ে গেল। সে অবাক হয়ে গেল সাদিক ভাইয়া তাকে কিভাবে অল্প সময়ের মধ্যে গোলাপ এনে দিল। এভাবে গল্প করতে করতে তাদের সময় কাটতে লাগলো। হঠাৎ করে তারা ফুচকা খাওয়ার জন্য একটি দোকানের সামনে গেল এবং সেখানে গিয়ে তারা ফুচকা খেলো। ফুচকা খাওয়ার পর তাদের কাছে মনে হলো তাদের অনেক দেরি হয়ে যাচ্ছে, তাদের এখন বাড়িতে ফিরে যাওয়াই উত্তম, কেননা সূর্য তখন পশ্চিমে হেলে পড়েছে। সোনালি আলো পুরো পার্কটাকে মোহনীয় করে তুলেছে। সাদিক আর জেরিন ব্রাঞ্চ থেকে তখন উঠে পড়ল। সাদিক জেরিনকে বলল, চলো এবার আমরা বাসায় ফিরে যাই, কেননা আম্মু আসার সময় হয়ে যাচ্ছে, আর এই কারণে আমাদের দেরি করা ঠিক হবে না। চলো এই মুহূর্তে আমরা বাসায় চলে যাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই, তাদের বাড়ি ফিরতে দেরি হয়ে গেল। তার মা সেলিনা অনেক আগেই বাসায় ব্যাক করেছেন, আর এসে যখন দেখেন যে বাইরে তালা ঝুলছে আর ভেতরে কোনো লোক নেই, তখন তিনি তার সাথে থাকা চাবিটি দিয়ে ঘরটি খুলে ভেতরে প্রবেশ করলেন এবং সাদিক এবং জেরিনের অপেক্ষা করতে লাগলেন।
এবং তার মন মেজাজ একেবারেই গরম হয়ে গেল, কেননা সাদিক আর জেরিন কোথায় চলে গিয়েছে, তার কাছ থেকে কোনো অনুমতি না নিয়েই তারা কোথায় বেড়াতে আরম্ভ করেছে। যখন এভাবে তিনি বসে বসে চিন্তা করছিলেন, ঠিক সেই মুহূর্তেই সাদিক আর জেরিন বাড়িতে ফিরে এলো। বাড়িতে আসার পর তারা উভয়ে ভয় পাচ্ছিল যে হয়তোবা সেলিনা তাদেরকে অনেক বকা দিবে। তাই সেলিনা সাদিককে বলল, সাদিক, জেরিন, তোমরা কোথায় গিয়েছিলে? সাদিক বলল, আমি একটু বেড়াতে গিয়েছিলাম। তারপর জেরিনকে বলল, তুমি কোথায় গিয়েছিলে? জেরিনও বলল, আমি সাদিক ভাইয়ের সাথে বেড়াতে গিয়েছিলাম। তারপর সেলিনা বলল, তোমরা কোথায় বেড়াতে গিয়েছিলে? তখন সাদিক বলল, আমাদের ছোট্ট শহরের সেই ছোট্ট পার্কটিতে আমরা বেড়াতে গিয়েছিলাম। অনেকদিন হলো আমাদের কোথাও যাওয়া হয় না, এই কারণে আমরা সেখানে একটু ঘুরতে গিয়েছিলাম। তারপর সেলিনা তাদেরকে ব্যাপকভাবে শাসন করলেন এবং বললেন, তোমাদের মতো ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা যদি এভাবে ঘোরাফেরা করে মানুষ কি বলবে? যদিও জেরিন তোমার বোন হয়, কিন্তু সে তো তোমার আপন বোন নয়, সে তোমার খালাতো বোন, আর তার সাথে তুমি এভাবে মেলামেশা করতে পারো না, এভাবে ঘোরাফেরা করতে পারো না। মানুষজন যদি এগুলো দেখে তাহলে আমাকে এবং আমার পুরো পরিবারকে নিয়ে বাজে মন্তব্য করবে। নেক্সট টাইম যেন তোমাদেরকে এরকম কোনো ঘটনা করতে আমি না দেখি, আর বাহিরে যেতেও না দেখি। যদি পরবর্তীতে এরকম কোনো কাজ করো তবে তোমাদের দুইজনকে এমন দূরত্ব করে দিব যে একজন আরেকজনের সাথে আর কখনোই দেখা হবে না। এই কথাগুলো বলছিল সেলিনা। আর সাদিক আর জেরিন নিচের দিকে মাথা নিচু করে তাকিয়েছিল। তারপর সেলিনা বলল, যাও এবার বলছি, যে যার রুমে চলে যাও, এখানে আর দাঁড়িয়ে থাকে কি হবে? নেক্সট টাইম যেন এই ধরনের কোনো কাজ না হয়। সেদিন সেলিনা অনেক শাসন করেছিল, কিন্তু পরদিন সকালবেলায় তারা সেলিনার করা শাসন সব কিছু ভুলে গেল। তারা স্কুলে ঠিকভাবে যেত না, তাদের সঙ্গটা একেবারে দিন দিন খারাপ পর্যায়ে চলে যাচ্ছিল। তারা একে অপরকে ছাড়া থাকতে পারত না, তারা একে অপরের সাথে গল্প করত, একসাথেই বসে টিভি দেখত এবং একই সাথে খেলা করত, একসাথে খাবার খেত, ইভেন একসাথে তারা গোসল পর্যন্ত করত। তাদের সম্পর্ক এত গভীর হতে লাগলো যেটা একদমই ঠিক ছিল না। তাদের মনের অজান্তেই তারা তাদের সীমা অতিক্রম করতে লাগলো। একদিন সাদিক আবার বলল, চলো জেরিন, আজকে আমরা আবারও বেড়াতে যাই, আর আজকে লেট করে বাসায় ফিরব না, আজকে আম্মু বাসায় ফেরার আগেই আমরা বাসায় ফিরে আসব। তারপর জেরিনও রাজি হয়ে গেল এবং অত্যন্ত আনন্দিত ছিল জেরিন। তারপর তারা সকাল দশটার মধ্যেই বেরিয়ে পড়ল। সারাদিন বাহিরে ঘোরাফেরা করলো, বাহিরে খাবার খেলো এবং গল্প করলো। আজও সেই পূর্বের সেই পার্কটিতেই তারা গিয়েছিল এবং সেখানে বসে তারা গল্পে মেতে উঠেছিল। গল্প করতে করতে তাদের সময় চলে যেতে লাগলো। এক সময় সাদিকের মনে পড়ল যে বেলা তো তিনটা বেজে গিয়েছে, আর হয়তো এক দেড় ঘন্টার মধ্যেই আম্মু বাসায় ফিরে আসবে। আমাদের এখান থেকে বাসায় ফিরতে ত্রিশ মিনিটের উপরে সময় লাগবে, সুতরাং আর এক মুহূর্ত দেরি না করে আমাদেরকে এখনই চলে যেতে হবে বাসার উদ্দেশ্যে। তারপর সাদিক আর জেরিন তৎক্ষণাৎ তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে পড়ল এবং একটি বাসে করে তারা সরাসরি বাড়িতে চলে গেল। বাড়িতে আসার পর তাড়াতাড়ি তারা পোশাক পরিবর্তন করে ফেলল, মানে একেবারে ফর্মাল পোশাক পরে ফেলল। আর এদিকে কিছুক্ষণ পরই তার মা শাইলা বাড়িতে চলে আসলো। বাড়িতে আসার পর সাদিককে ডাকতে লাগলো এবং বলতে লাগলো, কি ব্যাপার সাদিক, কোথায় তোমরা? জেরিন তুমি কোথায়? এভাবে ডাকাডাকি করার পর তারা দুইজন দুই রুম থেকে বেরিয়ে এলো। মানে তাদের বিহিপটা ছিল এরকম, তারা যেন কিছুই জানে না। তারপর সেলিনা তাদেরকে কাছে টেনে বললেন, তোমাদের কি খবর, কি করেছ সারাদিন, স্কুলে গিয়েছিলে কিনা? সব কিছু জিজ্ঞেস করার পর তারা বলল, হ্যাঁ আমরা সব কিছুই ঠিকঠাক করেছি, স্কুলেও গিয়েছি, খাবার খেয়েছি, আমরা আজকে কোথাও যাইনি। এই কথাগুলো ছিল সম্পূর্ণ মিথ্যা। তারা তাদের মায়ের সাথে মিথ্যা কথা বলেছিল, যেটার পরিণাম পরবর্তীতে আরও খারাপ হয়েছিল। যাই হোক বন্ধুরা, সেলিনা যেহেতু একজন পরিশ্রমী নারী, তার স্বামী না থাকার কারণে সে প্রতিনিয়ত অফিসের কাজে ব্যস্ত থাকত। আর তিনি যেহেতু একজন ব্যাংকার ছিলেন, তাই প্রতিদিনই তাকে ব্যাংকে যেতে হতো। সপ্তাহে দুই দিন ছুটি থাকা সত্ত্বেও তিনি কিন্তু এছাড়া আর কোনো ছুটি কাটাতেন না। তিনি খুবই পরিশ্রমী ছিলেন, এটা আপনাদেরকে আগেই বলেছি। আর এভাবেই শাইলা নিশ্চিন্তে তার অফিসে যেত। কিন্তু এদিকে জেরিন এবং সাদিকের সম্পর্ক দিন দিন খারাপ পর্যায়ে চলে যেতে লাগলো। এক সময় এমন হলো যে তারা সেই কাজটি করতে আরম্ভ করে দিল যেটা ইসলামে করা সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে। এই কাজ তারা প্রতিনিয়ত করতে লাগলো আর তাদের লেখাপড়া নষ্ট হতে লাগলো। এভাবে চলতে চলতে আরও দুই বছর চলে গেল। যখন জেরিনের বয়স বারো বছর পার হয়ে গেল, সে সাবালিকা হয়ে গেল। আর তখন সাদিকের বয়স ছিল আঠারো বছর। আর তাদের সেই কাজটি প্রতিনিয়তই চলতো যেটা ইসলামে সম্পূর্ণরূপে হারাম করা হয়েছে। আর এর ফলস্বরূপ হঠাৎ করে জেরিন গর্ভবতী হয়ে যায়। আর এই জিনিসটা প্রথমেই জেরিন বুঝতে পারেনি এবং সাদিকও বুঝতে পারেনি। কিন্তু যখন গর্ভবতী হওয়ার চার মাস পার হয়ে যায়, তখন একদিন জেরিন পেটে ব্যথা অনুভব করে এবং তার খালাকে বলে, খালা আমার পেটে প্রচণ্ড ব্যথা করছে, আমি কিছুই বুঝতে পারছি না। তার খালা তাকে জিজ্ঞেস করে, তোমার মনে হয় ফুড পয়জন হয়েছে, তুমি গতকালকে কি খেয়েছিলে আর আজ সারাদিন কি খেয়েছ? জেরিন কি কি খেয়েছে সব কিছু বলার পর তার খালা বুঝতে পারল যে তার পেটে হয়তোবা অন্য কোনো কারণে ব্যথা করছে। তাই জেরিনকে স্বাভাবিক কিছু ঔষধ দেওয়া হলো, কিন্তু সেই ঔষধ খাওয়ার পরও তার পেটের ব্যথা কমল না। তারপর জেরিনকে বাধ্য হয়ে তার খালা নিয়ে চলে গেল একটি ডক্টরের কাছে। ডক্টরের কাছে যাওয়ার পর ডক্টর বললেন, আপনার এই ভাগ্নির পেটটা একটু আলট্রাসোনোগ্রাম করে পরীক্ষা করে দেখা উচিত, কেননা এত তীব্র ব্যথা তো হওয়ার কথা না, কি কারণে তার পেটে এত ব্যথা করছে সেটাও একটু জানা দরকার। আর তার পেট আগের চাইতে আর তার পেট যেরকম থাকার কথা সেরকমও নেই, কেমন জানি একটু ফোলা ফোলা মনে হচ্ছে। তাই তাকে আলট্রাসোনোগ্রাম করে দেখা উচিত তার ভেতরে কোনো সমস্যা আছে কিনা। তখন সেলিনা বলল, আচ্ছা ঠিক আছে, আলট্রাসোনোগ্রাম করে দেখুন তার পেটে ব্যথা হওয়ার কারণটা আসলে কি। তারপর আলট্রাসোনোগ্রাম রুমে নিয়ে যাওয়া হলো জেরিনকে। জেরিনকে আলট্রাসোনোগ্রাম করার পর দেখা গেল সে গর্ভবতী হয়ে গিয়েছে। এটা দেখে সেই ডক্টর কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। জেরিনকে তার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জেরিন বলল, আমার বয়স বর্তমানে বারো থেকে সাড়ে বারো বছর চলছে। এটা শুনে ডক্টর আরও অবাক হয়ে গেল। জেরিন দেখতে যদিও একটু বড় মেয়েদের মতোই ছিল, কিন্তু তার শারীরিক গঠন ছিল তার গ্রোথ ভালো থাকার কারণে, কিন্তু সে এই বয়সে গর্ভবতী হয়ে গেল এটা সেই ডক্টর কিছুতেই বুঝতে পারছিল না। তারপর সেলিনাকে ডাকা হলো এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলা হলো। সেলিনা এই ঘটনা শুনে অনেক অবাক হয়ে গেল এবং বলল, এটা কি করে সম্ভব? এটা তো কোনোভাবেই সম্ভব না। তারপর সেলিনা মনে মনে আরও কিছু জিনিস চিন্তা করতে লাগলো, আর সেটা হচ্ছে সে অনেক দিন ধরেই একটা জিনিস লক্ষ্য করে আসছে যে তার ছেলে সাদিক আর জেরিনের ভাবমূর্তি তেমন একটা ভালো ছিল না। তারা প্রায়শই পার্কে চলে যেত গোপনে বেড়াতে, আর সারাদিন তারা বাসায় একা থাকতো, যার কারণে হয়তোবা তাদের মধ্যেই কোনো গোলমাল ঘটতে পারে। তারপর তিনি তখনই সেখান থেকে বিদায় নিয়ে বাসায় চলে গেলেন এবং সাদিক এবং জেরিনকে ডাক দিয়ে তার সামনে বসালেন এবং তাদেরকে প্রশ্ন করতে লাগলেন, আসলে ঘটনাটা কি, আমাকে খুলে বলো। প্রথমে তারা অস্বীকার করলো, কিন্তু সেলিনা যখন অনেকটাই রাগান্বিত হয়ে গেলেন এবং বললেন যে যদি তোমরা আমাকে সত্যি কথা না বলো তাহলে তোমাদের দুজনকেই আমি বাড়ি থেকে বের করে দিব, তোমাদের কোনো দায়িত্ব আমি নিতে পারবো না, কেননা তোমরা বেপরোয়া হয়ে চলাফেরা করেছ, তোমরা আমার কথার বাহিরে চলাফেরা করেছ। আজ এরকম একটা বড় ধরনের ঘটনা ঘটে গেল, সেটাও তোমরা আমার কাছে অস্বীকার করছ।
যদি তোমরা তোমাদের ভুল স্বীকার যাও অথবা তোমরা যদি আমাকে বলো আসল ঘটনাটা কি, তাহলে আমি এটাকে যে কোনোভাবেই হোক ধামাচাপা দিতে পারবো। তোমরা আমাকে সেই কথা বলো এবং আমাকে সেই জিনিসটাকে গোপন করার জন্য সাহায্য করো। তারপর তারা কিছুটা সাহস পেল। সাহস পাওয়ার পর সাদিক আর জেরিন তাদের নিজের মুখ থেকে সমস্ত ঘটনা বর্ণনা করতে লাগলো এবং বলতে লাগলো যে তাদের নিজেদের কারণে এই ঘটনা হয়েছে। সেলিনা বলল, এটা তোমরা কতদিন ধরে এই কাজ করে আসছো? তখন সাদিক বলল, গত দুই বছর ধরে টানা আমরা এই কাজটি প্রতিনিয়ত করে আসছি। তারপর সেলিনা অনেক লজ্জা পেল এবং রাগান্বিত হলো এবং রাগের বশে তিনি একটি সিদ্ধান্ত নিলেন, যেহেতু তার বোনের মেয়ে জেরিন তার বাবা মা হারিয়ে তাদের বাড়িতে এসেছে এবং এখানে থাকছে, নিরুপায় হয়ে জেরিন এখানে রয়েছিল, আর তার ছেলে যেহেতু তার উপর এভাবে জুলুম করে ফেলেছে, সুতরাং জেরিনকে চিরতরে সারা জীবনের জন্য এখানেই রেখে দেওয়া হবে। সাদিক এটা শুনে কিছুটা অবাক হয়ে গেল। সাদিকের মাথায় এটা কিছুতেই বুঝে আসলো না যে তার আম্মু কি বলছে। তারপর তার আম্মু বিষয়টা একেবারে ক্লিয়ার করে দিল। সাদিককে বলল, সাদিক, যদিও তোমার বিয়ের বয়স এখনও পরিপূর্ণভাবে হয়নি, এদিকে জেরিনেরও বিয়ের বয়স হয়নি, তবে জেনে রেখো হে সাদিক, জেরিনই হবে তোমার একমাত্র স্ত্রী এবং তার সাথেই তোমার বিয়ে হবে। আমি সেলিনা বেঁচে থাকতে অন্য কোনো নারীকে তোমাকে বিয়ে করাবো না এবং বিয়ে করতেও দিব না। তুমি যেহেতু জেরিনের উপর জুলুম করেছ, সুতরাং জেরিনকেই তোমার বিয়ে করতে হবে। এভাবে চলতে লাগলো দিন। এক সময় গোপনে জেরিন সেই বাচ্চার জন্ম দেয় এবং এই ঘটনা সেলিনা পুরোপুরি গোপন রাখে, যেহেতু জেরিনের বয়স কম ছিল। এভাবে চলতে লাগলো দিন। বাচ্চাটিও আস্তে আস্তে বড় হতে লাগলো। জেরিন লেখাপড়া করতো ঠিকই, তার সন্তানকে রাখার জন্য একটি মহিলা রাখা হয়েছিল। সেই মহিলা সারাদিন সেই সন্তানটিকে রাখতো। এদিকে জেরিনের লেখাপড়া চলতো, সাদিকের লেখাপড়াও চলতো। যখন জেরিনের বয়স ষোলো বছর হয়, তখনই জেরিনের সাথে সাদিকের বিবাহ দিয়ে দেওয়া হয়। আর এই ঘটনা থেকে আমাদের এটাই শিক্ষণীয় বিষয় যে আপনি কখনোই নিজের সন্তান বা নিজের বোনকে কারোর উপর বিশ্বাস করে ছেড়ে দিবেন না। নিজের সন্তানদেরকে অবশ্যই হেফাজতে রাখুন এবং নজরের মধ্যে রাখুন, যেন তারা কোনো ভুল কোনো কাজ বা সিদ্ধান্ত না নিয়ে ফেলে। কখনোই এই কাজগুলো আপনি ছোট মনে করে দেখবেন না, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রিয় বন্ধুরা, ঘটনাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।